আগের দিন আমার ব্যাগপত্র ফেলে দিয়েছে, মায়ের হাত দিয়ে হাঁড়ি ফেলে দিয়েছে, দেখতেই পারলে কেড়ে নিয়েছে। আর আজকে ও নিজে রান্না করতে এসেছে, ও কতটা ইয়ে তার মানে তুমি বুঝতে পারছো। চলো এখন দেখো ওর সাথে এখন কি করি। আর আজকে তুমি কেন রান্না করতে এসেছো? আগের দিন তো তুমি মাকে হাঁড়ি ফেলে দিয়েছো, তারপর ঝগড়া করলে, ব্যাগ জামা কাপড় ফেলে দিয়ে তুমি কি করতে রান্না করতে এসেছো?
তো আমার গ্যাস ফুরিয়ে গেছে, তো কি করবো আমি? রান্না করবো না?
তুমি তো বলেছো খাওয়া লাগবে না, অনশন করো, তো রান্না করার কি দরকার আছে?
আমার তো তোমাদের খাওয়ার দরকার নেই, আমার তো আরো লোক আছে, আমার তো তাদেরকে খাওয়াতে হবে।
তাদেরও খাওয়ার দরকার নেই। তুমি যখন ঝগড়াই করবা, মেন্টালিটি মনে করে নিতে, তাহলে তুমি খাবা কি করে? মনের মধ্যে তো শয়তানি এখন ভর্তি হয়ে গেছে, মনের মধ্যে তো ভালোটা নেই তো এখন।
একটা কি বলবো, মানে একটা পজিটিভ ব্লগ কি করে করবো বলো এদের জ্বালায়? নিজে সকাল থেকে।
এই হাঁড়ি ঢাকনা ঢাকনা ফেলে দিতে হবে, আর জল এনে ফেলে দিতে হবে একেবারে। রান্না করার দরকার কে বলবে হাঁড়ি ধরে উনুন ধরে কোনো রান্না করার দরকার নেই, কোনো রান্না করার দরকার নেই।
আরে
এমনি তো আমাকে সবাই খারাপ বলছে, সবাই খারাপ। কোন মানুষটা আমাকে ভালো বলেছে?
তা আমাকে কে ভালো বলছে?
কেউ রান্না করার দরকারই নেই।
আরে এগুলো কি করলে তুমি?
তুমি যখন ব্যাগ করতে ফেলে, তুমি যখন বেরিয়ে যেতে বলছো রান্না করারই দরকার নেই, খাওয়ারই দরকার নেই, খাওয়ারই দরকার নেই, রান্না করতেও হবে না, সবকিছু ভেঙে চুরে ফেলে দেবো যখন আমি যখন কিছু নাই পাবো।
এখন তোমার মা দেখতে পাচ্ছে না তার মেয়ে কি করছে। আমি আমি পারছি না, আমি আর ঝগড়া করতে পারছি না তোমাদের সাথে, আমি আর ঝগড়া করতে পারছি না।
তুমি গিয়ে দেখাও গেছে, তাকে গিয়ে বলো গেছে রান্না করারই দরকার নেই।
প্রত্যেকদিন মানুষে একই রকম নাটক কত সহ্য করবে?
রোজ রোজ রান্না করবে, ব্যাগ ফেলে দেবে, সবকিছু যেন ইয়ে পেয়েছে। রান্না করতে হবে না, না খেয়েই থাকো, তাহলেই তোমাদের সবকিছু ঠিক হবে। আগের দিন হাঁড়িকে বলছে চাল নেওয়ার দরকার, তুমি কি যখন বলতে পারছো না? তুমি চুপ করে থাকো কিসের জন্য?
আমি তো ওই বাড়ি গেছিলাম।
তুমি এখন দেখতে পাচ্ছ না?
আর তুইও তো কাজটা খারাপ করেছিস। কোনো কোনো শত্রুর রান্না করতে গেলে কেউ জল ঢেলে দেয়?
তুমি দেখতে পাচ্ছ না এগুলো কি করেছে?
হ্যাঁ দেয় জল ঢেলে?
রান্না করারই দরকার নেই, রান্না করারই দরকার নেই।
হ্যাঁ
আগের দিন যখন ব্যাগপত্র ফেলে দিয়েছে তখন এখন এখন রান্না করবে কিসের জন্য?
রান্না করতে রান্না করুক,
না করার দরকার নেই। ব্যাগ ফেলে দেয় এত সাহস হয় কি করে? তুমি সেদিনকে কিছু বলোনি, ব্যাগ ফেলে দেয় সাহস হয় কি করে?
ইট মারলি পাটকেল খেতে হয়।
হ্যাঁ,
সেদিনকে ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়েছো, দেখো, দেখেছো?
ব্যাগ ফেলে দিয়েছে কিসের জন্য?
হ্যাঁ দেখেছো?
আমাকে সবাই
আমি
হ্যাঁ
সবাই
আমি ব্যাগ ফেলে দিয়ে আমি স্বীকার করেছি ভিডিওতে যে আমার উচিত হয়নি, আমি রাগের মাথায় করে
হ্যাঁ
কেননা তুই এই উনুনে জল ফল ঢেলে দিয়ে, এটা তো অন্যায়।
ফেলেছি। আমি বলেছি আমি রাগের মাথায় করে ফেলেছি।
হ্যাঁ তোমরা দুজনেই সমান। আমি কি আমি কি বলবো? আমি বলতে গেলে লোকে আমাকে উল্টো পাল্টা বলবে।
না, উনি রান্না করে খাবে, উনি ভালো সাজবে সবার কাছে ভালো সাজবে, আর আমাকে সবার কাছে খারাপ করে রেখে দেবে।
না তুমি কাজটা ভালো করেছো, না ও কাজটা ভালো করেছে। দেখো ইট মারলে পাটকেল খেতে হয়,
হ্যাঁ, আমিও তো একটা মানুষ, আমাকে তোমরা তো দেখতে পাচ্ছ।
ইট মারলে পাটকেল খেতে হয়। দেখো এবার কিরাম লাগে, দেখো এবার কিরাম লাগে, তুমি একটুখানি দেখো এবার যে কিরকম লাগে।
ব্যাগ ফেলে দেয়, তারপরে হাঁড়ি বলে
হ্যাঁ
ওর ওর অত বড় সাহস কি করে আসে?
রান্না করা লাগবে না,
আমি যদি ওকে এখন ওকে ঠেলে বাইরে বের করে দিই তাহলে ও পারবে আমাকে আটকাতে?
হ্যাঁ, ঠেলাঠেলি করো, মার খেয়েও মারো, দুজনে মারামারি করো,
আমি আমি চাই না তো ওর ওর কিছু করতে, আমি চাই না, আমার সেই ক্ষমতা নেই।
দুজনে মারামারি করো, মারামারি করো দুজনে।
ও ওর মতো থাকুক, ওর মতো রান্না করে খাকো।
তোমরা
আমার ভাতে আমার রান্না করা জিনিসও কেন জল ঢাললো?
আইসে আইসে উপরে রান্না করতে এসে জল দিলে কেন? কিসের জন্য দিলি জল দিলে? হ্যাঁ, কোন শত্রুকে জল রান্না করতে গেলে জল ঢেলে দিতি নাই।
জল রান্না করার দরকার নেই, না না রান্না করার দরকার নেই।
তোর জামা কাপড় ফেলে দিয়েছে, গেছে, ওর কর্ম ও করেছে,
হ্যাঁ ফেলবে কেন, ফেলবে কেন? কেন আমার কি কোনো অধিকার নেই? না থাকলে তাহলে ফেলবে কেন?
অধিকার আছে, অধিকার নিয়ে থাক। তুই কেন কেন জল ঢেলে দিলি?
অধিকার সবারই থাকে, অধিকার সবারই আছে।
হ্যাঁ, কেন জল ঢেলে দিলি?
প্রত্যেক সময় বলবে আমি আমি থাকবো, আমি খাবো।
জামা কাপড় ফেলে দিয়েছে, দিয়েছে। হ্যাঁ, খেতে দিচ্ছে না, খাচ্ছিস না, তা কি হয়েছে?
এত জোর জুলুম চলে না, একটা মেয়ের ওপর এত জোর জুলুম চলে না।
কি হয়েছে?
নিজের ইচ্ছা মতো তোমরা চাপিয়ে দাও, আমাকে খেতে দিতে হবে।
হ্যাঁ,
আর আর সবসময় বলে আমি ঘরে থেকে থেকে নাকি হাসছি, হা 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 করছি, মায়ের সাথে ভালোভাবে গল্প করছি। কখন গল্প হচ্ছে? কারোর সাথে ভালো করে কথাই নেই।
মায়ের গল্প আসছে না, মা কি করে গল্প করবে?
হ্যাঁ
মা যেরকম ছেলে সেরকম মেয়ে, সবাই সমান।
রান্না করছে, ব্যাগ পেয়ে মনে আনন্দ আছে না রান্না করতে এসেছে?
কি জ্বালা আমি আর নিতে পারছি না। আমি ওই বাড়ি গেছি, আমি ঘেমে ঘুমে গেছি, একটুখানি গেছিলাম ওই বাড়ি, ওই পুচকিটার সাথে একটু খেলা করতে নিয়ে আসলাম। হ্যাঁ,
তুমি কেন কিছু বলো না, আমি তো সেটাই বুঝতে পারি না।
আমি কি বলবো, তোমরা দুজনে তো সমান।
না, ব্যাগ ফেলে দেওয়া আর ভাতের হাঁড়িতে জল ঢেলে দেওয়া এক জিনিস নয়।
তো বলছি তো, তুই কেন ভাতের হাঁড়িতে কেন জল ঢেলে দিলি?
না রান্না করার দরকার নেই।
এই এই খাবারটা কে খেত?
হ্যাঁ,
এই খাবারটা এই যে আমি বসিয়েছি ভাতটা, এই ভাতটা কে খেত?
তোমার খাবার খাবো কি করে? তুমি যা তুমি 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 যা কথা বলছো তোমার খাবারও গলা দিয়ে নামছে না এখন, তোমার খাবারও
কে খেত? তোমার ছেলেই তো খেত।
এইগুলো অন্যায় করছিস, এটা খুব বিশাল অন্যায়।
দরকার নেই।
হ্যাঁ, এই যে ভাতের হাঁড়ির মধ্যে জল ঢেলে দিচ্ছিস, আইতে দুটো সিদ্ধ ভাত করে নিয়ে বেরিয়ে যাক, করে নিয়ে বেরিয়ে যাক।
তুমি নিজের কথা, আমার গা হাত পা কাঁপছে, আমি কাজ করতে পারছি না। দুদিন ধরে আমাকে এত জ্বালিয়ে খাচ্ছে, কটা দিন ধরে, দুদিন ধরে আমার শরীর খারাপ। কেউ তো কেউ তো মরে গেলে তো কেউ এসে তখন দেখতে আসে না।
যান,
তুমিও তো দেখো না, তুমিও দেখো,
কি করে দেখবো? মানুষ এত স্বার্থপর হলে নিজের নিজের রুচিবোধ লাগে দেখতে গেলে তাদের।
তুমি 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 দেখো, তুমিও তো দেখো না। তুমি তো একটা বছর ধরে তুমি জ্বালাচ্ছ, একটা বছর ধরে জ্বালাচ্ছ। আমি লোকে বলে নাটক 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 করছে, একটা বছর ধরে জ্বালাচ্ছ। খাবো একা পর্ব, স্বামী আর মেয়ে, ঠিক আছে, স্বামী মেয়ে তোমরা খাও। ও তো আইসে কয়দিনের জন্য, কি দরকার ছিল তোমার এই ঝামেলা, ঝুট ঝামেলা? হ্যাঁ, ভিডিও দিছিল দিছিল, তুমি চুপ করে থাকতে। একদিন একটা ভিডিও দিত, দুদিন দিত, বন্ধ করে দিত, তারা তো বলা হয়েছে, সবাই মিলে বলেছি।
আচ্ছা,
তুমি তো কোনো কথা শুনলে না, তুমি তার জামা কাপড় ধরে ফেলে দিচ্ছ, এ করছো তা করছো।
তুমি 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 তোমার মেয়ের সাথ দাও, তুমি তোমার মেয়েরই সাথ দাও। আমি কি বলবো? আমার তো কিছু বলার নেই।
মেয়েরও সাথ দিচ্ছি, বড় সাথ দিচ্ছি।
দুদিনের জন্য থাকতে আসেনি, তুমি দুদিন বলে তো এক ছ মাস এক বছর হতে আসলো, তুমি দুদিন কি করে বলো?
থাক না, ছ মাস এক বছর বাপের বাড়ি লোকে থাকে না, ছ মাস বাপের বাড়ি থাকে না।
মানুষ থাকে না বাপের বাড়িতে? মানুষের যখন প্রয়োজন পড়বে তখন তো বাপের বাড়িতে থাকবে, তাছাড়া যাবে কোথায়? কারোর বাড়ি আছে, মামার বাড়ি আছে না কাকার বাড়ি আছে যে
তোমরা কেউ ভালো না।
তাহলে আমাকে ছেড়ে দিতে বলো তোমার মেয়েকে, আমার পেছন ছেড়ে দিতে বলো।
তাদের বাড়ি গিয়ে থাকবো?
ও কেন বলছে দিনের পর দিন আমাকে?
কেন বলছে? ও খাবে আমার, ও বলবে ও আমাকে কিসের জন্য?
আমাকে আমাকে জ্বালাচ্ছ তোমরা, আমার ব্যাগ ছুঁড়ে ফেলে ছুঁড়ে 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 ফেলে দিচ্ছ। তা তোমাদের তোমাদের ফেল তোমাদের এরকম করবে না তা কি করবে?
সেদিন তোমরা কেন সকাল থেকে আমার গালাগালি দিচ্ছিলে, উল্টোপাল্টা কেন বলছিলে?
তুমিও বলেছো ভাইকে, তুমিও ভাইকে বলেছো।
হ্যাঁ কেন বলছিলে?
তুমি যদি ভাইকে না বলতে, তুমি যদি ভাইকে না বলতে আমি কিচ্ছু করতাম না।
আমি বলেছি, আমার বরকে বলেছি, তুমি গিয়ে তোমার বরের সাথে বোঝো।
ভাইকে বারবার বলছো, হ্যাঁ তুমিও ভাইকে বলেছো।
তুমিও কনিকা শোনো, তুমিও করেছো, তুমি হা হা করে হাসতেছো দোতলার থেকে, শুনতে পাচ্ছি সব।
হ্যাঁ
হাসতো কি কি কারণে?
তুমি কেন তুমি কেন তুমি কেন এরকম করছিলে? তুমি
তা আমি
হ্যাঁ
আমাদের
হাসতে পারবো না? আমি হাসলে দোষ, আমি কাঁদলে দোষ, আমি
ও ও ও
হ্যাঁ
বললে দোষ, ঝগড়া করলে দোষ, সবেতেই আমার দোষ হয়ে যায়, সবেতে দোষ দেখো।
ও হাসলেও কি তোমরা হাসতেছো তো কিছু বলতে আসেনি, ও হাসলে বলছো হাসতেছো, মার সাথে গল্প করছো।
হ্যাঁ হ্যাঁ কেন বলছিলে কেন কিসের জন্য চুপ করে কেন তখন কেন করছিলে, এখন কেন এরকম, এখন কেন গায়ে জ্বালা উঠে গেল যে পেরেছো?
হ্যাঁ পেরেছো সম্মান করতে কাউকে? হ্যাঁ পেরেছো?
সবাই জানে কাকে কতটা সম্মান করেছি, সেটা সবাই জানে, আমাকে মুখ দিয়ে বলতে হবে না।
সবাই তো ভিডিও দেখে, তলের খবরটা তো কেউ জানে না,
হ্যাঁ ভালো তো বাসতাম, ভালোবাসতাম বলেই তো এতদিন চুপ করেছিলাম। তুমি ব্যাগ ফেলে দিয়েছো বলেই তো মাথাটা গরম করে দিয়েছো।
তলের খবর কেউ জানে না। তুমি হ্যাঁ তুমি ভালো ছিলে, এককালে ভালো ছিলে, তুমি একটা বছর ধরে তুমি এরকম নয় ছয় নয় ছয় শুরু করেছো।
হ্যাঁ খারাপ হয়ে গেছো। আগে এতটা এরকম করতে না, মানুষকে ভালোবাসতে, মানুষকে সত্যিই ভালোবাসতে।
এক হ্যাঁ
এখন কেন ব্যাগটা ছুঁড়ে কেন ফেলে দিলে? আমি তো বারবার বলেছি, দেখো আমি যখন আমার যখন কোনো কিছু একটা হয়ে মানে আমি একটা নিজের জায়গা তৈরি করতে পারবো, আমি চলে যাবো। তোমরা কেন সহ্য করতে পারছো না?
তোমার দুটো খাচ্ছে, তোমার সহ্য আছে না, বেকায়দায় পড়লে উড়াই তো এসে পয়সা দেবে, উড়াই তো দেখবে, উড়াই তো করবে, কেউ আত্মা কেউ দিয়ে যাবে না।
হ্যাঁ
এখন আমিও বেকায়দায় আছি, তাহলে আমাকে দিতে বলো।
থাকলে তো দিয়ে দিত,
দেয়নি, দেয় না।
আমি নিজেও বেকায়দায় আছি, আমি চলতে পারছি না, আমারও এখন পয়সা নেই, তাহলে আমাকে কে দেখবে?
থাকলে থাকলে দিয়ে দিত, থাকলে না দিয়ে কি বসে থাকতো মানুষ? থাকলে দিত না,
আমাকে কে দেখবে? আমাকে এখন লোকে দেখুক।
থাকলে দিয়ে দিত।
এক বছর না, অনেক বড় বড় কথা তুমি, আমি উজ্জ্বলকে গিয়ে আজকে বলবো তুমি অনেক বড় বড় কথা বলো।
এখন রান্না না না এখন তুমি রান্না এখন এখন তুমি ভালো মতো রান্না করো। যেমন আগের দিন ব্যাগ ফেলে দিয়েছিলে তুলোনি, তাহলে এখন তুমি সুন্দর করে রান্না করো, আবার রান্না করো, উনুন ধরাও রান্না করো, এবার খাও, এবার দেখো কেমন লাগে।
এক বছর পরে আমি জ্বালিয়ে যাচ্ছি, দরকার নেই, খাবো না, না খেয়ে থাকবো, খাবো না।
হ্যাঁ রান্না মনের মনের মতন করে রান্না করো, রান্না করে করে খাও, এবার দেখো কেমন লাগে। যেদিনকে ব্যাগ ফেলেছে সেদিনকে তো মনে করতে পারোনি যে এরকম হবে। একটা মানুষ যখন বাড়ি থাকে তাকে এরকম বলে কেন?
এত দূরা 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 দূরা, যেটা বার যেটা বার মুখে শালাদের শালারা জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, জীবনটাকে তছনছ করে দিচ্ছে।
দূরে দূরে যাবো বলে তো আসিনি।
হ্যাঁ
জীবন জীবনটা তছনছ আমার হচ্ছে, আমার সংসারটা এরকম ছিল না, অনেক শান্তিতে ছিলাম।
জীবনটা তছনছ করে দিচ্ছে পুরো একেবারে। কোন শত্রুকেও ভাত রান্না করতে জল ঢেলে দিতে নেই, পেটের খিদের মতো খিদে নেই, সত্যিও তো ওরা খাচ্ছে না, আমরাও খাচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে,
হ্যাঁ না ঠিক নেই, একেবারে ঠিক নেই। এগুলো কোনো শত্রুকে কেউ করে না।
একদম ঠিক আছে। না ব্যাগ ফেলে দেবে, সবকিছু ফেলে দেবে।
হ্যাঁ ব্যাগ ফেলে দিয়েছে দিয়েছে, তুই তাই বলে খাবারে জল ঢেলে দিবি?
হ্যাঁ
হ্যাঁ সে তো ভাইও খাবে, ও খাবে, মেয়েও খাবে।
আর কাউকে তো ভালোবাসি না। ভাই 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 ভাইওকে কণিকাওকে আমি কাউকে চিনি না,
ভালোবাসি না তোমার উল্টো পাল্টা কথা, তুই ভালোবাসো না, ভালো না বাসি তো তাই। হ্যাঁ মানুষের অন্ন দানায় কেউ এরকম নষ্ট করে?
কাউকে আমি আর চিনিই না। যারা আমাকে চেনে না আমিও কাউকে চিনি না। চেনা চিনির আর দরকার নেই, অনেক চিনে ফেলেছি, আর চেনার দরকার নেই।
সত্তর পুরি হয়েছে আমার, সত্তর পুরি।
হ্যাঁ সত্যি করি।
জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাকে পুরো, আমার দেহটা মানে কঙ্কাল হয়ে যাচ্ছে আমার একবারে এদের জ্বালাতে। আগে যদি জানতাম, ওই যে কইছে না জন্ম দিয়ে না, জন্ম দিছো কেন, জন্ম দিছো কেন, সত্যি সত্যি আমি জন্ম দিতাম না যদি আগে জানতাম।